যোদ্ধা, বাংলাদেশের সৈনিক বলতে পারেন, কারণ এনাদের উপরই আমাদের অর্থনীতির চাকা নির্ভর করে। এরপরে বাংলাদেশের বিভিন্ন ডাক্তার কবিরাজের কাছে তার বিভিন্ন রোগের সমস্যার কারণে গিয়ে সে ব্যর্থ হয়েছে, রাইট?
জি।
অবশেষে আমাদের ইউটিউব চ্যানেল, টিকটক চ্যানেলের যে ভিডিও উনি দেখছে এবং আমার সাথে কয়েকদিন যোগাযোগ করার পরে তার আব্বু দেশের বাইরে এখনও থাকে, তার আব্বুর সাথে আমার ভিডিও ফোনে কথা হইল। বেচারা এখনও আমি দেখলাম যে বাগানে কাজ করতেছে, তাই না? আমি ভিডিওতে দেখলাম যে বাগানে কাজ করতেছে। আমার এই বাবার আম্মু এসেছে, সাথে তার মামা এসেছে। ইনি একদমই দীর্ঘদিন ধরে চরম নার্ভাস ফিল করতেছিল, প্রত্যেকটা বিষয় নিয়ে ভয় করতেছিল। আসলে এই রোগটা নিয়ে আমাদের বাংলাদেশ তথা আমাদের একটা মিডিল শ্রেণীর মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে যে এই ধরনের সমস্যা হলেই ডাক্তারের কাছে যায়, doctor endoscopy, colonoscopy, liver test, আপনার যত রকমের টেস্ট আছে, ইসিজি থাকে, সিটি স্ক্যান পর্যন্ত করায় ফেলে। আসলে কি এটা সিটি স্ক্যানের রোগ? নো, এটা সিটি স্ক্যান রোগ নয়। এইটা হচ্ছে মানসিক সাইকোলজিক্যাল রোগ এবং লিভার বিশেষজ্ঞ, মানসিক বিশেষজ্ঞ যারা আছে তারা এই রোগটাকে সহজে নির্মূল করতে পারবে। সাথে সাথে কিছু উপরি দোষ এই এই রোগীর পিছনে থাকে, কিছু কুফরি কালাম এগুলো রোগীর উপরেও করা হয়। এই কারণে এটা দিনে দিনে আস্তে আস্তে কি কি হয় আজকে ওনার মুখ থেকে আমরা সরাসরি শুনবো এবং বাংলাদেশের সকলে সতর্ক থাকবেন এবং এটা সঠিক চিকিৎসা আমরা কিভাবে তাদেরকে দিয়েছি আপনাদেরকে তারা বিস্তারিত বর্ণনা দিয়ে দিবে। তার আগে আমরা বলে রাখি, আমাদের ভিডিওগুলো চুরি হচ্ছে। এই এক চোর, এই প্রতারক আমাদের ভিডিও চুরি করে, দেখেন আমাদের ভিডিও চুরি করে তারা এইভাবে বিভিন্ন জায়গায় ছাড়তেছে এবং মানুষের কাছে অনেক টাকা অর্থ হাতিয়ে নিচ্ছে। দেখেন এরা আমার।